সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন একটি অনিন্দ্য সুন্দর কবিতা প্রাচীন ভিক্ষুক, কলমে পূর্ণেন্দু পত্রী। রাজার দুলাল ভেবে ফিরাইও না, মাথার মুকুট গলে জয়মালা দেখি ফিরাইও না। আমি সেই প্রাচীন ভিক্ষুক, শিকড়ে বিপুল ক্ষুধা, শিরায় বিলাপ, নাভিতটে দংশনের লোভী ফনা, বিষধর সাপ, যথাযথ সকলই প্রাচীন। মাথায় মুকুট গলে জয়মালা দেখে ফিরাইও না। গম্বুজ খিলান কিংবা মকমলে প্লাবিত মদিরা, বৃক্ষ শাখে হারেমের উচ্চকিত হাসির মতন পুষ্প শোভা দেখে ফিরাইও না। সকলই চিকন চতুরালি, ফুলের আড়ালে শাখা, শাখার আড়ালে ফুল, পরস্পর ঢেকে আছি নিঃস্বতার শিরাগ্রস্ত রূপ। মূলত সে প্রাচীন ভিক্ষু। পুরাতন নামে ডাকো ছায়াময় আশ্রয়ে তোমার, সতী সুরভিত শয্যা, লজ্জায় আঁচলে ঢাকা থালা বাটি পানীয়ের জল। খুলে দাও ঈশ্বরের বিখ্যাত বাগান, রৌদ্রতাপে জর্জরিত দেহ চাই সুশীতল স্নান। পুনরায় ক্লান্ত করো মায়াবী হাসির কোলাহলে, লুকোচুরি খেলা নীল রজনীর গোপন আলোয়। কতকাল নির্জনতা, বিষণ্ণতা, অবাধ্যতা ছেড়ে বেঁচে আছি। যে অন্যায় কাজ ভাঙে কতকাল সেরকম ক্ষমাহীন কোনো খেলা নেই। রাজ্যে বড় সমারোহ, শঙ্খ ঘণ্টা শোভাযাত্রা, পতাকা রঙিন, রাজ্যে শুধু প্রথাগত নীতিগত শৃঙ্খলিত সুখ। ভিখারিণী ফিরায় না, আমি সেই প্রাচীন ভিক্ষুক। নমস্কার। শুনলেন কবিতা প্রাচীন ভিক্ষুক, কলমে পূর্ণেন্দু পত্রী, উচ্চারণে surajitdas, বাসিতে ধ্রুবভর। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.